যে একটা বলৎকার হয় সাথে সাথে তার বাপ মা অভিযোগ জানাইব একজন না ছয়জন ছেলের বলৎকার করছি হুজুরে মারছে হুজুরে মাইরা হুজুরের মুহাতে এ ও হাবিরা জবানবন্দি লাইছি ওই যে লালগঞ্জি পড়ে না ওই বুহার মেয়ে একটা লাঠি হুজুরে হুজুরে ইচ্ছা মতন দেরি হারা পিটাইছি আমাদের মর্জি হুজুরে এলাকার মানুষ মারছে যারা যারা মারছে তাদের নাম দেয় নাই কিন্তু যারা যারা মারে নাই আমার আব্বুর নাম আমার মামাদের নাম তারা দিছে তারা কিছুই জানে না হ্যাঁ হুজুরে এটা প্ল্যান করে আনিছে মারার জন্য আমার ভাইয়া যদি কোনো অনুষ্ঠান করে এটা বাধা দেয় আমার ভাই খাঙ্কা করে সব কিছু করে মাইক টাইক সোপাম ডালেদা নিয়ে আনিছি আমরা মসজিদে কোনো ব্যবহার করি না তো রোজার মধ্যে হুজুৰে তারা নামাজ পড়াইতেছে হুজুরে এই যে ছেলে বক্তব্য দিছে ওই ছেলে হুজুরের ভুল ধরছি ওই ছেলের লগা হুজুরের দ্বন্দ্ব হইছে আর একটা ছেলে আছে মহাসিম একটা ছেলে আছে কাজী শেখত তিনজনের লগা হুজুরের দণ্ড হইছে হুজুরে আর একো একজন ফুজুরকে জানাসছি যে আপনারা আসেন আমরা কিতাব নিয়ে বই আপনারও কিতাব নিয়ে বন যেটা শুনো হারাবোষ আটটা কাপ হুজুৰে কচ বু বিশ টাকা লোয় হুজুরের সাথে একটা দ্বন্দ্ব হয়েছে তখন আমার ভাই বাসা নাই আমার ভাই রং রংপুর তখন আমার বাইরে ফোন দিছে যে ঠিক আছে আমরা আসতে আসি আইসা আমি আমরা মীমাংসা করুন তখন ওদেরকে ডাক ফাঁসছে ওরা আর বসে নেই তো দুই মাস আগের ঘটনা আপনারা এক জিনিসটা আপনি একবার নজরে যে কথাটা কি মিথ্যা না সত্য দু যে একটা বলৎকার হয় সাথে সাথে তার বাপ মায় অভিযোগ জানাইব একজন না ছয়জন ছেলেরা বলৎকার করছি কি নিশা খাওয়াইছি তাইলে আরো এলাকার আরো ফুলাফান হুজুরের লগে থাকতো আমার নিজের সন্তান ও হুজুরের লগে থাকতো হুজুর এত ভালো আছে কোনো মানুষ দেখলে হুজুরের মা নিচের দিকে দোয়া যাইতো গা হুজুরে কারো দিকে তাকাইতো না তাইলে আজকে যে বলৎকার আমার সন্তানের যে বলৎকার করে কি আমি গ্রামবাসীরা জানামু না আপনারা ওই বিচারটা করেন গ্রামবাসীর তো আমরা জানামু তাইলে আমি গ্রামবাসীরা না জানাইয়া দুই মাস পরে এই জিনিসটারে আমার মিটিং যাওয়ার পরে ওই দিন আমার বাই আর ফুজুর মিটিং আসিল রাত্রে দশটার সময় হুজুরে বাড়তেছে সকালবেলা হুজুরে রনবার সাথে দিছি ফুজুরে আইয়া ডাক দিছে ওরা সারা রাত মিটিং করছি ওখানে যখন নাকি এজেজা নিষ্ঠাজন ওইছে ওয়ার পরে হুজুরে ডাক দিছে আমাদের বাড়ির কারো ডাক দেয় নাই আমার বাই অফিসে আমার বাইশ অফিসে আমার আরেক বাই দোকানে আর পিস সাপ যে ওর খেত কাটছে ও কামলা গলারো মহিলারা তো কামলা গলার খাওয়ার যেতে পারে না কামলা গলারো তখন ফুজুরে মাইরা দোকানের পাশে নিয়ে হুজুরে মার্চে ওই মাইদের ফুটেজ গুলো আমাদের কাছে আছে হুজুরে মার্চে হুজুরে মায়রা হুজুরের মুহাতে এ ও হাবিরা জবানবন্দি লয়সি যে তুই নিশা খাওয়াই বলৎকার করছে মার্চে আমরা কাজী কামাল মুন্তু মোতালিফ মহাসিম আর লুকমান আর ওইসে যাইয়া আমি সাব্বির আর হয়েছে কি মামুল আর সাউল তো ফুলাফানবন্দি নিয়া হুজুরের জবানবন্দি হুজুর আটকাইয়া তখন আমার বাইরে খবর দিচ্ছি ওই জালগঞ্জ পড়ানো ওই বুহার মেদিক কলা হুজুরের ঐজেলাগঞ্জ পড়ানো ওই বিদুকত আছে তার পাশেটা হুজুরের গাছের সাথে বান্ধবা হুজুরের দিছে বুহার মেদিক এই জায়গাতে সব থানীয় ফুজুর তখন হ্যাঁ সব এই জায়গায় তোহান হুজুরে আমার বাইরে ফোন দিছে যে হুজুরে দোকান পার আটকা ওনমাশে ফোন দিছে যে হুজুরে আটকায় মারতাছে ততে আমার ভাই উদাম ছেলে দইরা ওই জায়গা গেছে যাইয়া আমার ভাই বসে যতক্ষণ কি হইছে করে আমার আমার আমরা তো আঙ্গর কষ্ট কবি হুজুরে কি করছে না করছে কয় আপনি কি জানেন না কয় না আমি এই ব্যাপারে জানি না তো এই ব্যাপারে জানেন না তাইলে হুজুরে যে পোলা কানলে আটা দইডা জানেন না কয় আমি পোলা পান নিষিদ্ধ করছি হুজুরে নিষিদ্ধ করছে যে পোলা পানের পরীক্ষা সেছি পরীক্ষা আপনি রুমে পোলা পান দিবেন না যখন এই কথা বলছে তোহান কি করছে

লাচে দিচ্ছে অতচ গুরে ফেলাই দিছে ফেলাই দেওয়ার পর আমরা ভাই বোন আমাদের সামনে যদি আমার বাইরে আক্রমণ করে আমরা অবশ্যই তখন আমার বড় ভাই দোকানতে তে দরিয়া আমার বড় ভাই আইয়া ওরা জড়ছে দরার পর আমার বড় ভাই মনে করেন যে হ্যাঁ আরো আশেপাশে লোক এই পিসাবরে সবসায় পাঠিয়ে দিচ্ছে আমার বড় ভাইয়ের দোকানে পাঠিয়ে দিছি আমারও বাসায় পাঠিয়ে দিছি বাসায় পাঠিয়ে দেওয়ার পরে মনে করেন হুজুরে ইচ্ছা মতন ধরে হেরা ফিটাইছি ফিটাইছে খুজুরে যেমনে মন চাইছে হেরা ফিডাইছি আর আমার স্বামীর বর্তমানে আমার ছেলে পরীক্ষা দেয় আপনারা কমান পালে আগে যেদিন হুজুরে মারা গেছে ওই দিন কিন্তু পরীক্ষা চলতেছে আমার ফুলের মসজিদে স্কুলে পরীক্ষা চলতেছে আমার স্বামীর কোনো কর্মচারী নাই আমার স্বামী একলা দোকানদারি করে এন মনে করেন এই যে সমাজ লোক দ্বন্দ্বটা আছে হুজুরে পৈকা ওই আমার বাইয়ের পৈকা ওইয়া হুজুরে কথা বলছে দেখিয়া এই কারণে হুজুরের উপরে ক্ষিপ্ত হইয়া মনে করেন এই কথাটি করছি হুজুরে গাছ একবার তো মাইরে হুজুরে তো জবানবন্দি নিছি তারপরে হুজুরে গাছ এলাকা বানছি বাইন দেওয়া ইচ্ছা মতন পিটাইছি তারপরে ওই যে ছেলেটা আমি দেখাইছি ওই ছেলেটা বহলাইতেছি আর ওই যে লোকমান যে লোকমান মনে করেন লোকমান কাজী তারপর ওইসে যাই আপনার হবি আর সে মামুন

আওয়ার পর হুজুরের রেক্টর আছে কম্পিউটার আছে হুজুরের চেক আছে কালকা পুলিশে হুজুরের রুম চেক আছে আজগা হাগো কাছে সাবি হেরায়াতে ব্লেড দিয়ে হুজুরের ঘর হুজুরের ঘর তো আরামুদ দাপুছি আমাদের মসজিদের হুজুররে এলাকার মানুষ মারছে তো যারা যারা মারছে তাদের নাম দেয় নাই কিন্তু যারা যারা মারেনে আমার আব্বুর নাম আমার মামাদের নাম তারা দিয়েছে তারা কিছুই জানে না তো তাদের নাম দিছে। কিন্তু যারা যারা মারছে তাদের ভিডিও তাদের ফুটে সব কিছু আমাদের কাছে আছে তোদেরকে আমরা সবকিছু দিতে পারবো যদি বলেন আপনারা যে এগুলো আমরা বিশ্বাস যাই না যদি বলেন বিশ্বাস যাইতে যে যেভাবে বলেন যে আমরা কোরান দরে যদি বলতে তবু বলতে পারবো আমরা যে আমাদের আমার নোনা যা বলছে ওরই সত্য আর ওনারা যা বলতেছে বাহিরে উডে সব মিথ্যা নাটক সাজাইছে বাঁচানোর জন্য হ্যাঁ হুজুরে এটা প্ল্যান কইরা আনিছে মারার জন্য